নমস্কার প্রিয় কর্কট রাশির জাতক জাতিকারা, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি একজন জ্যোতিষী হিসাবে নয়, একজন নীরব সাক্ষী হিসাবে। সেই সাক্ষী যিনি দেখছেন আপনার ভেতরের ঢেউগুলো কেমন করে একের পর এক ভেঙে পড়ছে। আপনি কি লক্ষ্য করেছেন আপনি সবসময় অন্যদের আবেগ বোঝেন, অন্যের কষ্ট নিজের বুকে টেনে নেন, কিন্তু আজকাল নিজের কষ্টটাই যেন কাউকে বোঝাতে পারছেন না। আপনার চোখের জল সবসময় পড়ে না, কিন্তু হৃদয়ের ভেতরে একটা দীর্ঘশ্বাস প্রতিদিন জমে উঠছে। আপনি হাসছেন, কিন্তু সেই হাসির পেছনে লুকিয়ে আছে এক গভীর ক্লান্তি আর একটা না বলা প্রশ্ন, আমি কি সবসময় এভাবেই দেব আর নিজেরটা হারাবো? আজকের এই সময়টা কর্কট রাশির জন্য মোটেও সহজ নয়, কারণ চন্দ্র আপনার অধিপতি গ্রহ এই মুহূর্তে এমন এক অবস্থানে রয়েছে যেখানে আবেগ বাড়ছে কিন্তু স্থিরতা কমে যাচ্ছে। মন অস্থির, স্মৃতি ভারী, আর অতীত বারবার ফিরে এসে আপনার বর্তমানকে নাড়িয়ে দিচ্ছে। রাহু আপনাকে ভাবাচ্ছে সবাই কি আমাকে ব্যবহার করছে, আর কেতু আপনাকে ঠেলে দিচ্ছে এক ধরনের নিঃসঙ্গতার দিকে, যেখানে থেকেও আপনি কারো নন, আবার একা থাকতেও পারছেন না। এই সময় আপনি হয়তো লক্ষ্য করছেন আপনি আগের মতো খোলাখুলি কথা বলছেন না, বিশ্বাস করতে ভয় পাচ্ছেন, ভালোবাসলেও সন্দেহ ঢুকে পড়ছে। কর্মক্ষেত্রে মনে হচ্ছে আপনার শ্রমের কেউ দাম দিচ্ছে না, আর পরিবার থেকেও মনে হচ্ছে আপনিই সবচেয়ে নীরব মানুষটি। কিন্তু এখানেই লুকিয়ে আছে সেই রহস্য যেটা কর্কট রাশির জাতক জাতিকারা প্রায় ভুলে যান। আপনি জলতত্ত্বের মানুষ। জল শুধু ভাঙে না, জল শুদ্ধও করে আর ধীরে ধীরে পাথরকেও রূপ দেয়। এই কষ্টটা কোনো শাস্তি নয়, এটা প্রস্তুতি। গ্রহরা আপনাকে ভেঙে দিচ্ছে না, তারা আপনাকে আরও গভীর করে তুলছে। যে মানুষটা আজ রাতে চুপচাপ কাঁদে, সেই আগামী দিনে অন্যদের অশ্রু মুছিয়ে দেওয়ার শক্তি পাবে। আপনার সংবেদনশীলতা কোনো অভিশাপ নয়, এটা আপনার আধ্যাত্মিক শক্তি। আজকের এই ভিডিওটা শেষ হওয়ার আগেই আপনি হয়তো বুঝতে পারবেন আপনার জীবনের এই অন্ধকার অধ্যায় কেন এত জরুরি ছিল। শেষ পর্যন্ত থাকুন, কারণ কর্কট রাশির গল্প কখনো মাঝপথে শেষ হয় না, এটা নীরবে বদলে যায়, আর একদিন ঢেউয়ের শব্দেই সবাই বুঝে যায় এই মানুষটা কতটা গভীর। প্রথমেই আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকারা, আপনার কর্মজীবনের গল্পটা এই মুহূর্তে বাইরে থেকে যতটা সাধারণ মনে হচ্ছে, ভেতরে ভেতরে তার চেয়ে বহুগুণ বেশি ভারী। আপনি কি অনুভব করছেন আপনি মন দিয়ে পরিশ্রম করছেন, নীরবে দায়িত্ব নিচ্ছেন, কিন্তু কৃতিত্বটা বারবার অন্য কারোর ঝুলিতে চলে যাচ্ছে? এই সময় কর্মক্ষেত্রে আপনার সবচেয়ে বড় শত্রু আপনার যোগ্যতা নয়, আপনার আবেগ। চন্দ্রের প্রভাবের কারণে আপনি কাজকে শুধু কাজ হিসাবে দেখেন না, আপনি সেটাকে নিজের অস্তিত্বের অংশ বানিয়ে ফেলেন। আর সেখানেই সমস্যার শুরু, কারণ যখন প্রত্যাশা মতো ফল আসে না, তখন আপনি নিজেই প্রশ্ন করতে শুরু করেন, আমি কি যথেষ্ট ভালো নই?
রাহুর দৃষ্টি কর্মক্ষেত্রে এনে দিচ্ছে অপ্রত্যাশিত রাজনীতি। সহকর্মীদের কথাবার্তায় আপনি একটু দৈত্যতা লক্ষ্য করতে পারেন। ওপরওয়ালারা আপনার কষ্টটা সবসময় বুঝবেন না, কারণ আপনি নিজের কষ্টটা প্রায় নিজের আড়ালে করে রাখেন। যারা সরকারি চাকরি, কর্পোরেট সেক্টর বা দীর্ঘমেয়াদী প্রতিষ্ঠানে যুক্ত, তাদের ক্ষেত্রে এই সময় ধৈর্যের কঠিন পরীক্ষা চলছে। প্রমোশন দেরিতে হতে পারে, ইনক্রিমেন্ট নিয়ে অসন্তোষ তৈরি হতে পারে। আবার যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তারা অনুভব করতে পারেন টাকা ঢুকছে ঠিকই, কিন্তু স্থায়িত্ব নেই। এক মাস স্বস্তি, পরের মাস আবার টান। ঠিক এখানেই রয়েছে এক গভীর জ্যোতিষীয় সত্য। এই সময় কর্কট রাশির কর্মজীবনে গ্রহরা আপনাকে থামাচ্ছে না, তারা আপনাকে নতুন করে গড়ে তুলছে। তারা আপনাকে শেখাচ্ছে কোথায় আবেগ কম করতে হবে আর কোথায় কৌশল বাড়াতে হবে। পরামর্শ একটাই, এই সময় আবেগ দিয়ে নয়, তথ্য আর বাস্তবতা দিয়ে সিদ্ধান্ত নিন। নিজের কাজের হিসাব রাখুন আর প্রয়োজন হলে নীরব থেকেও নিজের অবস্থান স্পষ্ট করুন। মনে রাখবেন, কর্কট রাশির কর্মজীবন হঠাৎ কোনো বিস্ফোরণে বদলায় না, এটা বদলায় সমুদ্রের জোয়ারের মতো, ধীরে গভীরভাবে, আর একদিন সব কিছু নিজের জায়গায় এনে দেয়। এবার আমরা আলোচনা করব আপনার স্বাস্থ্য নিয়ে। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময় আপনার শরীর যতটা কম কথা বলছে, তার চেয়ে বেশি কথা বলছে আপনার মন। বাইরে থেকে আপনাকে দেখে অনেকেই ভাবে সব ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে আপনি ক্লান্ত, ভারী এবং কখনো কখনো অকারণেই অস্থির বোধ করছেন। চন্দ্রের প্রভাবে আপনার স্বাস্থ্যের সঙ্গে আবেগের গভীর সম্পর্ক তৈরি হয়েছে। আপনি যখন মানসিকভাবে আঘাত পান, তখন তার প্রভাব সরাসরি শরীরে এসে পড়ে। এই সময় পেটের সমস্যা, হজমের গোলমাল, বুক ধড়ফড় বা ঘুম না হওয়া বা অতিরিক্ত ঘুম, এই লক্ষণগুলো দেখা দিতে পারে। অনেক কর্কট রাশির জাতক জাতিকাই এই সময় নিজের কষ্ট নিজের ভেতরেই জমিয়ে রাখছেন। আপনি কাউকে বোঝাতে চান না, কাউকে চিন্তায় ফেলতে চান না, কিন্তু আবেগ চেপে রাখলে শরীর ধীরে ধীরে তার প্রতিবাদ শুরু করে। অল্প ব্যথা, অবসাদ, মন মরা ভাব, এই সবই তার ইঙ্গিত। এই সময় বিশেষ করে মানসিক চাপ থেকে জন্ম নেওয়া শারীরিক সমস্যার দিকে নজর দিন। কাজের চাপ, পারিবারিক দায়িত্ব, অতীতের কোনো স্মৃতি বারবার ফিরে এসে আপনার শক্তি শুষে নিচ্ছে। আপনি যদি এখনই নিজের যত্ন না নেন, তাহলে ছোট সমস্যা বড় আকার নিতে পারে। তবে ভয়ের কিছু নেই। এই সময়টা অসুস্থ হওয়ার জন্য নয়, সচেতন হওয়ার জন্য। আপনার শরীর আপনাকে থামতে বলছে, একটু যত্ন নিতে বলছে। নিয়মিত খাওয়া, পর্যাপ্ত জলপান আর ঘুমের সময় ঠিক রাখা, এই তিনটি বিষয় এখন আপনার জন্য সবচেয়ে জরুরি। আধ্যাত্মিকভাবে দেখলে জলতত্ত্বের মানুষ হিসাবে আপনার জন্য শান্ত পরিবেশ খুব প্রয়োজন। প্রতিদিন কিছু সময় একা থাকুন, ধীরে ধীরে শ্বাস নিন, আর সম্ভব হলে জল, প্রকৃতি বা চাঁদের আলোয় একটু সময় কাটান। এতে আপনার মন ও শরীর দুটোই হালকা হবে। জ্যোতিষীয় পরামর্শ হিসাবে বলবো, সোমবার সাদা রঙের পরিষ্কার পোশাক পরার চেষ্টা করুন। চাঁদের দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে মনে মনে বলুন, আমি নিজেকে সুস্থ ও সুরক্ষিত রাখছি। এটা কোনো কুসংস্কার নয়, বরং নিজের অবচেতন মনকে শান্ত করার এক উপায়।
মনে রাখবেন প্রিয় কর্কট রাশি, আপনি দুর্বল নন, আপনি সংবেদনশীল। আর সংবেদনশীল মানুষদের নিজের যত্নটা একটু বেশি নিতে হয়। আপনি যত নিজেকে ভালোবাসবেন, আপনার শরীর তত দ্রুত আপনাকে শক্ত করে তুলবে। এবার আমরা আলোচনা করব আপনার অর্থ ও সম্পদের অবস্থা নিয়ে। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময় অর্থের বিষয়টি আপনাকে বাইরে থেকে যতটা স্থিতিশীল দেখায়, ভেতরে ভেতরে তার চেয়ে বেশি দুশ্চিন্তা তৈরি করছে। টাকা আসছে ঠিকই, কিন্তু টাকার সঙ্গে যে নিরাপত্তার অনুভূতি থাকার কথা, সেটা কোথাও যেন হারিয়ে যাচ্ছে। এই সময় আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য রাখা একটু কঠিন হয়ে পড়ছে। পারিবারিক দায়িত্ব, অপ্রত্যাশিত খরচ কিংবা এমন কিছু অর্থ ব্যয় যা আপনি এড়োতে পারছেন না, সব মিলিয়ে সঞ্চয়ের জায়গায় চাপ পড়ছে। এর পেছনে মূলত শনির প্রভাব কাজ করছে, যা আপনাকে অর্থনৈতিক শৃঙ্খলায় কঠিন কিন্তু জরুরি শিক্ষা দিচ্ছে। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন, তাহলে এই সময় সেই টাকা ফেরত পেতে দেরি হতে পারে। আবার আপনি যদি কারোর কাছ থেকে অর্থ পাওয়ার আশা করেন, তাহলে সেই বিষয়টি আপনাকে মানসিকভাবে অস্থির করে তুলতে পারে। টাকা নিয়ে কথা বললেও সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার সম্ভাবনা আছে। রাহুর প্রভাবে হঠাৎ লাভের প্রলোভন এই সময় খুব আকর্ষণীয় মনে হতে পারে। সহজে বড় টাকা পাওয়ার সুযোগ, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ কিংবা অবাস্তব প্রতিশ্রুতি, এই সব থেকে এখনই দূরে থাকুন। এই সময় অর্থ নিয়ে আবেগের বশে সিদ্ধান্ত নিলে ক্ষতির আশঙ্কা বেশি। তবে এটাও সত্যি, এই সময় পুরোপুরি নেতিবাচক নয়। ধীরে পরিকল্পনা করে এগুলে আপনার আর্থিক অবস্থা ধীরে ধীরে স্থিতিশীল হতে শুরু করবে। পুরনো কোনো দক্ষতা, সাইড ইনকাম বা অতীতের কোনো কাজ এই সময় আবার নতুন করে অর্থের রাস্তা খুলে দিতে পারে। আগামী সময়ে যখন চন্দ্র ও সূর্যের অবস্থান শক্তিশালী হবে, তখন আপনার আর্থিক ক্ষেত্রে স্পষ্ট উন্নতি দেখা যাবে। আটকে থাকা টাকা ফেরত আসার যোগ, সঞ্চয় বাড়ার সুযোগ কিংবা পরিবারের জন্য আর্থিক স্বস্তির কোনো সংবাদ আপনার মন হালকা করে তুলবে। এবার আমরা আলোচনা করব বিশেষ কিছু জ্যোতিষীয় পরামর্শ, বিশেষ করে অর্থ ও সম্পদের জন্য। এই সময় অপ্রয়োজনীয় খরচ কমান, কাউকে বড় অঙ্কের টাকা ধার দেওয়ার আগে ভালোভাবে ভাবুন। সম্ভব হলে সোম ও বৃহস্পতিবার নতুন আর্থিক সিদ্ধান্ত নিন। এবার আমরা কথা বলবো প্রেম, দাম্পত্য এবং পারিবারিক সম্পর্ক নিয়ে। প্রিয় কর্কট রাশির জাতক জাতিকারা, আপনার হৃদয়টা সম্পর্কের জন্যই তৈরি। আপনি ভালোবাসলে গভীরভাবে ভালোবাসেন, আর সম্পর্ককে শুধু অনুভূতি নয়, আশ্রয় বানিয়ে তোলেন। কিন্তু এই সময় আপনার সেই সংবেদনশীল হৃদয়টাই একটু বেশি আঘাত পাচ্ছে। প্রেমের ক্ষেত্রে আপনি হয়তো অনুভব করছেন আপনি দিচ্ছেন বেশি আর পাচ্ছেন কম। যার কাছে আপনি নিজের আবেগ খুলে দিচ্ছেন, সে হয়তো আপনার গভীরতাটা পুরোপুরি বুঝতে পারছে না। ফলে ভালোবাসার মাঝেও একটা শূন্যতা, একটা না বলা কষ্ট জমে উঠেছে। আপনি প্রশ্ন করতে শুরু করেন, আমি কি অতিরিক্ত অনুভূতিপ্রবণ হয়ে পড়ছি?
যারা সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে এই সময় ভুল বোঝাবুঝির সম্ভাবনা বেশি। ছোট কথা বড় হয়ে উঠতে পারে, নীরবতা বাড়তে পারে। আপনি কথা বলতে চান কিন্তু সঠিক শব্দ খুঁজে পান না, আর আপনার সঙ্গী হয়তো বুঝতে পারছে না আপনার এই চুপ করে যাওয়াটাই আসলে সবচেয়ে বড় কষ্টের প্রকাশ। বিবাহিত কর্কট রাশির জাতক জাতিকারা এই সময় অনুভব করতে পারেন মানসিক দূরত্ব, দায়িত্ব, কাজের চাপ কিংবা পারিবারিক টানাপোড়েন আপনার মাঝখানে একটা অদৃশ্য দেয়াল তৈরি করতে পারে। কিন্তু মনে রাখবেন, এই দূরত্ব ভালোবাসার অভাব নয়, এটা ক্লান্তির প্রতিফলন। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও আপনার ভূমিকা সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে ভারী। আপনি সবার কথা ভাবেন, সবার দায়িত্ব নেন, কিন্তু নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে গিয়ে পিছিয়ে যান। ফলে কখনো কখনো মনে হয় এই বাড়িতে থেকেও আপনিই সবচেয়ে একা মানুষটি। এই সময় পরিবারের কোনো সদস্যের সঙ্গে পুরনো কথা বা অতীতের ক্ষত আবার সামনে আসতে পারে। সেগুলো এড়িয়ে না গিয়ে শান্তভাবে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। কর্কট রাশির শক্তি হলো মমতা, আর সেই মমতাই সম্পর্ককে আবার জোড়া লাগাতে পারে। এবার আমরা কথা বলবো কর্কট রাশির ছাত্রছাত্রীদের নিয়ে। প্রিয় কর্কট রাশির ছাত্রছাত্রীরা, তোমরা খুব সহজেই সব কিছু গভীরভাবে অনুভব করো। পড়াশোনা শুধু পরীক্ষার বিষয় নয়, এটা তোমাদের আত্মসম্মানের সঙ্গে জড়িয়ে আছে। তাই যখন ফল প্রত্যাশা মতো আসে না, তখন তোমরা শুধু হতাশা হও না, নিজেকে নিয়ে প্রশ্ন করতে শুরু করো। এই সময় অনেকেরই মনে হচ্ছে পড়াশোনায় মন বসছে না, বই খুললেও মন অন্যদিকে চলে যাচ্ছে। কখনো অতীতের কথা, আবার কখনো পরিবারের চাপ, আবার কখনো ভবিষ্যৎ নিয়ে অজানা ভয় তোমার মনোযোগ ভেঙে দিচ্ছে। এতে তোমরা ভাবতে পারো, আমি কি সত্যিই পারবো? এর পেছনে কাজ করছে চন্দ্রের অস্থিরতা আর বুধের চাপ। বুধ পড়াশোনা আর বিশ্লেষণের গ্রহ, আর চন্দ্র আবেগ বাড়িয়ে তোলে। ফলে মেধা থাকা সত্ত্বেও এই সময় স্থিরভাবে ফোকাস ধরে রাখা একটু কঠিন হয়ে পড়ছে। বিশেষ করে যারা বোর্ড পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা বা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য ধৈর্যের পরীক্ষা চলছে। যদি এই সময় কোনো পরীক্ষার ফল প্রত্যাশার চেয়ে কম আসে, তাহলে নিজেকে দোষ দেবে না। মনে রেখো, এটা তোমাকে থামিয়ে দেওয়ার সময় নয়, এটা তোমাকে শক্ত ভিত তৈরি করার সময়। কর্কট রাশির মানুষরা ভেঙে পড়ে না, তারা নীরবে শক্ত হয়ে ওঠে। আগামী সময়ে তোমাদের অনেকের সামনে নতুন বিষয়, নতুন কোর্স বা দিক পরিবর্তনের ভাবনা আসতে পারে। এতে ভয় পাওয়ার কিছু নেই। অনেক সময় যেটাকে আমরা পিছিয়ে পড়া ভাবি, সেটাই ভবিষ্যতে সঠিক পথ দেখিয়ে দেয়। বিশেষ করে যারা মনোবিজ্ঞান, শিক্ষা, হেলথ কেয়ার, প্রশাসন, কন্টেন্ট বা ক্রিয়েটিভ লাইনে যেতে চাও, তোমাদের জন্য সুযোগ ধীরে ধীরে তৈরি হবে। মনে রেখো প্রিয় কর্কট রাশির ছাত্রছাত্রীরা, তোমরা পিছিয়ে নেই, তোমরা প্রস্তুত হচ্ছ। এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।